এখন আগুন রয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কাজ দিয়েছেন না, দড়ি দিয়েছেন, কিন্তু ওইটা কিন্তু ফুটতিছে।
এখন পর্যন্ত আগুন জ্বলতেই আছে, ফায়ার সার্ভিস এখনো এসে পৌঁছায় নাই।
ওইটে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ফুটিয়ে চারিদিক যাচ্ছে, ওইটা তো একটু দূরে দিয়েছেন।
নরসিংহপুর হিন্দুপাড়া মন্দিরের কাছে।
কাজ দিয়েছেন না, দড়ি দিয়েছেন, কিন্তু ওইটা কিন্তু ফুটতিছে।
এখন পর্যন্ত আগুন জ্বলতেই আছে, ফায়ার সার্ভিস এখনো এসে পৌঁছায় নাই।
ওইটে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ফুটিয়ে চারিদিক যাচ্ছে, ওইটা তো একটু দূরে দিয়েছেন।
এখন আগুন রয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে। নরসিংহপুর হিন্দুপাড়া মন্দিরের কাছে। নরসিংহপুর হিন্দুপাড়া মন্দিরের কাছে। এখন আগুন রয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কাজ দিয়েছেন না, দড়ি দিয়েছেন, কিন্তু ওইটা কিন্তু ফুটতিছে।
এখন পর্যন্ত আগুন জ্বলতেই আছে, ফায়ার সার্ভিস এখনো এসে পৌঁছায় নাই।
ওইটে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ফুটিয়ে চারিদিক যাচ্ছে, ওইটা তো একটু দূরে দিয়েছেন।
নরসিংহপুর হিন্দুপাড়া মন্দিরের কাছে। এখন আগুন রয়ে গেছে, আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
কাজ দিয়েছেন না, দড়ি দিয়েছেন, কিন্তু ওইটা কিন্তু ফুটতিছে।
এখন পর্যন্ত আগুন জ্বলতেই আছে, ফায়ার সার্ভিস এখনো এসে পৌঁছায় নাই।
ওইটে সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার ফুটিয়ে চারিদিক যাচ্ছে, ওইটা তো একটু দূরে দিয়েছেন।